বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবার আমরা আপনাদেরকে দেখাবো ডাবল স্পিড সেটিং করা, কিভাবে ডাবল স্পিড সেটিং করবেন, কেমন কাজ করে, এয়ারেশনটা কেমন হয় এটি দেখাবো। তো আমাদের কাছে যে মোটরটা দেখতে পাচ্ছেন এইটার ওজন হচ্ছে 76 কেজি। এটা হচ্ছে গিয়ার বক্স সিস্টেমের মোটর। তো এটা হচ্ছে মোটরের উপরের অংশ। তো আমরা টোটালি সেটিং করা আপনাদেরকে যেহেতু দেখাবো সেহেতু সেটিং করতে করতে বলি, এটা হচ্ছে 2 হর্স পাওয়ারের একটি মোটর। তো আসুন আমরা প্রথমেই মোটরটা কিভাবে সেটিং করতে হবে সেটি আপনাদেরকে দেখাই। প্রতিটি প্রোডাক্টের সেট আপনাদেরকে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা অনেক ওয়েট, দুজন যুবক উঠাচ্ছে। তো এরপরে আমরা এই যে পলি ব্যাগ থেকে যে সেট আপগুলো বের করতেছি, প্রথমে আমরা তিনটা হাতল বের করব, যে তিনটার সঙ্গে আমরা রশি লাগাবো এবং অন্য চারটি ছোট ছোট যে কাট পিস দেখতে পাচ্ছেন এটা আমাদের নৌকাটাকে ঘোরানোর জন্য। এগুলো জিআই পাইপের, এগুলো অনেক মজবুত এবং পানিতে জং ধরবে না, জং প্রুফ। এরপর আমরা পাখাটা লাগাচ্ছি, এটা মূলত পানিটাকে ঘূর্ণায়ন গতি করবে, রোটেশন করবে। পানিটা উপর দিক, নিচ থেকে পানিটা সার্চিং করে উপর দিকে নিবে। নাটগুলো আপনারা খুব সুন্দরভাবে চাটকি দিয়ে লাগিয়ে নেবেন, আমরা দেখানোর স্বার্থে হালকা করে লাগালাম। এরপরে ডামটা ফিটিং করার পালা, এটাকে আমরা নৌকাও বলে থাকি যেহেতু এটা ভাসমান থাকে। নৌকার সাথে আমরা এই যে এসএস এর যে শিটটা দেখতে পাচ্ছেন এটি লাগিয়ে নিব, নিয়ে নাটগুলো সুন্দরভাবে মিল করে টাইট দিব। মনে রাখবেন কোনো নাট কোনোটার সঙ্গে হবে না, সো নাট ভুল হওয়ার কোনো সুযোগ নাই। আপনি সুন্দরভাবে দেখে শুনে সেট আপ করতে পারবেন খুব সুন্দরভাবে নিজে নিজেই। তবে টেকনিশিয়ান হলে ভালো হয়, কারণ এগুলো টাইট দেওয়ার জন্য যে অস্ত্রের প্রয়োজন হয় সেগুলো যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি র্যান্স দিয়েও কিন্তু আটকাইতে পারবেন। এরপর আমরা এই যে যেটা লাগাইতেছি এটা হচ্ছে পানিটাকে রোটেশন করার জন্য, ঠিক এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। এটা খুব সিম্পলি আপনারা লাগাইতে পারবেন, আহামরি কিছু না। আর এই যে এখন যে তিনটা লাগাইতেছি এই তিনটা হচ্ছে দড়ি দিয়ে বাঁধার জন্য, এগুলো দেখেন সুন্দর করে লাগানো হয়েছে এবং এটা বেঁধে রাখার জন্য এবং এটাকে স্মুথলি যেন ইয়ারোটরটি চলে সেজন্য, যাতে এটা ডিস্টার্ব না হয়। তো দেখেন এবার আমরা এটাকে পানিতে নিয়ে যাব। পানিতে নিয়ে যে আমাদের বেশ কিছু কাজ আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা ইনশাল্লাহ দেখবেন। দেখেন আমরা পানিতে অলরেডি দিয়ে দিছি। তো এরপরে যে কাজটা থাকবে আমাদের প্রথমে সেটা হচ্ছে গিয়ার অয়েল দেওয়া। আমরা এই মোটরটাতে গিয়ার অয়েল দিয়ে দিব, 1 লিটার গিয়ার অয়েল লাগে। তো এই গিয়ার অয়েল দেওয়ার জায়গাটা এমন নিচে যে সরাসরি গিয়ার অয়েল ঢালা যায় না, সো আমরা এখানে অ্যাক্টিভ কোম্পানির গিয়ার অয়েল দিচ্ছি 1 লিটার কাগজের মাধ্যমে। এভাবে আপনারা গিয়ার অয়েলটি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর এরপরে এই যে গিয়ার অয়েল দেওয়া হয়ে গেলে এটা সুন্দরভাবে আটকে দিবেন। তো এটা 1 মাস বা 2 মাস পর পর গিয়ার অয়েলটা আপনারা চেক করে দেখবেন যে ঠিকঠাক আছে নাকি। এরপরে 40-76 তার দিয়ে সুন্দর করে আপনারা সংযোগ দিয়ে দিবেন। যে দেখতে পাচ্ছেন আমি সংযোগটা দিয়ে দিচ্ছি 40-76 তার দিয়ে সুন্দরভাবে দিয়ে টেপ মেরে দিবেন। এর উপরে যে টুপিটা পরা দিলাম এটা যেন পানি উপর থেকে বৃষ্টির পানি বা সাটা পানি না যায় এই জন্য, কারণ মোটরটা পানি ঢুকলে নষ্ট হয়ে যাবে। তো এভাবে সেটিং করে নেবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। দেশের যে কোনো প্রান্তে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। TM Agro সঠিক পণ্যর নিশ্চয়তা দিচ্ছে আপনাদের। দেশ এবং দেশের বাইরে যারা আছেন নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। সরাসরি আমাদের অফিসে এসে দেখেও প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা TM Agro and Fisheries Limited, Natore. Natore main টাউনেই আমাদের দোকান। সো আপনি মেন টাউনে এসে আমাদের অফিস বা আমাদের প্রজেক্ট দেখে শুনে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। দর্শক, আমাদের প্রতিটি প্রোডাক্ট আপনাদের জন্য স্বচ্ছতা নিয়ে আমরা আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, প্রতিটি এয়ারেটর আমি কিন্তু নিজেই সেট আপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ নিখুঁতভাবে যেন আপনারা ব্যবহার করতে পারেন। উৎসুক জনতার ভিড় দেখেন, এখানে সবাই দেখতেছে। তো এই প্রোডাক্টগুলো আমি নিজে ইউজ করি আমার প্রজেক্টে, সেই সঙ্গে আমার অনেক প্রজেক্টে দেওয়ার অভিজ্ঞতা আছে। তো আমি আমার অভিজ্ঞতার আলোকে থেকে বলতে পারি যে এই ধরনের এয়ারেটর, বিশেষ করে ডাবল স্পিড, যে 5 থেকে 10 বিঘা জলাশয়ে আপনি স্ট্যান্ডার্ডভাবে ব্যবহার করতে পারেন। তো এই সেট আপগুলো নিয়ে যদি আপনাদের কোনো কনফিউজ থাকে আমাদের সঙ্গে জানাইতে পারেন। মনে রাখবেন, প্রতিটি এয়ারেটরের 1 বছরের বিক্রয়োত্তর সেবা দিচ্ছি, তার মানে এই নয় যে আমরা আপনাকে ভুলে যাব। আপনাদের সঙ্গে সুসম্পর্ক থাকবে ইনশাআল্লাহ সবসময়। আল্লাহ হাফেজ।